এই জীবন যেন এক অনন্ত রঙ্গমঞ্চ, যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা, আর প্রতিটি হৃদস্পন্দন এক একটি সংলাপ। আমরা সবাই এই মঞ্চের অভিনেতা। কখনো হাসির দৃশ্য উজ্জ্বল, কখনো কান্নার দৃশ্য ভরাক্রান্ত। তবুও গভীর রাতে নিস্তব্ধতায় আমরা অনুভব করি এক অদৃশ্য টান, এক সূক্ষ্ম সুতোর বাঁধন। এ জীবন কি সত্যি আমাদের নিজের, নাকি আমরা সেই পুতুল যা নাচের ইশারা কোনো অজানা পরিচালক দেন? ঈশ্বর, নিয়তি না সময়? আজ আমাদের জীবনও সেই মঞ্চের মতো। আমরা ভাবি আমরা স্বাধীন, আমরা নিজের জীবনের গল্প নিজেই লিখছি, কিন্তু আসলে কি তাই? জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাট্য লেখা হয়ে গেছে? আমরা কি কেবলই সেই চিত্রনাট্যের চরিত্র যারা শুধু অভিনয় করে চলেছে? ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই বছরের দুর্গাপুজোর থিম রঙ্গমঞ্চ। এই আয়োজন কেবল একটি দর্শন নয়, এটি একটি নীরব প্রতিবাদ, হারিয়ে যাওয়া লোকশিল্পকে ফিরিয়ে আনা।
বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে। বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে। থমকাইয়া থমকাইয়া যায়, ফিরিয়া ফিরিয়া যায়, থমকাইয়া থমকাইয়া যায়, থমকাইয়া থমকাইয়া যায়, ফিরিয়া ফিরিয়া যায়, খেমটা গালে গান গায় রে, দেখো কেমটা তালে গান গায় রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে। পায়ের ঘুঙুর বাজে মনিলতার গায়ের সাজে, পায়ের ঘুঙুর বাজে, পায়ের ঘুঙুর বাজে মনিলতার গায়ের সাজে, দেখা মোর মন মজে কি ধরাইব লাজে রে, দেখা মোর, দেখা মোর মন মজে কি ধরাইব লাজে রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে।
আয়োজনটি ভালো লাগলে জোর একটি করতেন আশা করছি। ধন্যবাদ সবাইকে। উত্তর কাট্টলী কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব উদযাপন পরিষদের পক্ষ হতে আরো একবার সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। সবাই হাতের বাম পাশের গেট দিয়ে পূজা মণ্ডপ ত্যাগ করবেন, ধাক্কাধাক্কি করবেন না, সুশৃঙ্খলভাবে হাতের বাম পাশের গেট দিয়ে পূজা মণ্ডপ ত্যাগ করবেন। বাকিদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। দাঁড়িয়ে থাকবেন না, আমি আপনাদের কাছে বিনীত।